আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকি হুসাইন। দেখেন আমাদের একটা টেনসিল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে T four। আর এই ফোনটা বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দেখেন মেনু বাটনটা কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি বাটন দেওয়া হয়েছে, ঘোরানো বাটন, যেহেতু আপনি এটা ঘুরে দিলে কিন্তু এই মেনুটা ঘুরে যাবে খুব সুন্দরভাবে। এখানে আপনারা ওয়ান পয়েন্ট সেভেন সেভেন একটি গোল্ড ডিসপ্লে পেয়ে যাবেন। আর এখানে পেয়ে যাবেন হচ্ছে এক হাজার পঞ্চাশ এমএচ এর ব্যাটারি পেয়ে যাবেন, এক হাজার ফোন কন্ট্যাক্ট করতেন, তিনশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এবং এই ফোনটার কিপ্যাডের ডিজাইন দেখেন কত সুন্দর করা হয়েছে। এই ফোনটাতে কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটিতে করা হয়েছে। দেখেন পিছনে বৃষ্টির ফোঁটা রয়েছে এবং আইফোনের ডিজাইনে তিনটি ক্যামেরা, একটি ক্যামেরা একটা ফ্ল্যাশ লাইট রয়েছে। যদি ফ্ল্যাশ লাইটটা আমি আমাদেরকে জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে মধ্যখানে চেপে ধরতে হবে। দেখেন মধ্যখানে চেপে দিলে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফ্ল্যাশ লাইটটা জ্বলে এবং প্রিমিয়াম আলো দেয়। দেখেন একবার সুন্দর আলো দেয় এই প্রিমিয়াম লাইটটাতে। এবং নিচের দিকে কিন্তু আপনারা টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবেন এই ফোনটাতে। এবং ফ্ল্যাট সিস্টেম এই ফোনটি করা হয়েছে এবং কিপ্যাডের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা টেনসিল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে T four। আর এই ফোনটা হচ্ছে একটি কার্ড ফোন। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে দুটি কালার উল্লেখ করা হয়েছে, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখেন এখানে দুটি কালারই অ্যাভেলেবেল রয়েছে। আর আমরা হচ্ছে এই কালারটা আনবক্সিং করব, যেহেতু এটা গ্রিন কালার বলা যায়, হাসাটি গ্রিন। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। এখানে হচ্ছে দেখেন আইপিএস ডিসপ্লে পেয়ে যাব, তারপর হচ্ছে বত্রিশ জিবি মেমোরি কার্ড আপনি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন, ডুয়েল সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে, বিগ স্পিকার পেয়ে যাবেন, টর্চ লাইট রয়েছে, M P four M P three music player পেয়ে যাবেন, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে এই ফোনটাতে, মিডিয়াটেকের চিপসেট রয়েছে এখানে। তো দেখেন এখানে কিন্তু আরো অনেক ফিচার দেওয়া আছে, যেহেতু এটা বক্সের সাইডে করা হয়েছে। ক্যামেরা পেয়ে যাবেন, ব্লুটুথ রয়েছে, ওয়্যারলেস এফএম পেয়ে যাবো, এক হাজার ফোন কন্ট্যাক্ট এই ফোনটাতে সেভ করা যাবে। ম্যাজিক ভয়েস রয়েছে, যেখানে আপনারা চারটা কন্ট্যাক্ট কথা বলতে পারবেন, M P four, three G P music vibration রয়েছে, স্ট্রং টর্চ লাইট রয়েছে এখানে, ফাইভ সি ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনেতে। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া হচ্ছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এখানে কিন্তু আরেকটি স্টিকার রয়েছে, আমরা সুন্দরভাবে যদি স্টিকারটা কেটে নিই, দেখেন আমরা বক্সটা আনবক্সিং করে নিব এখনই। স্টিকারটা কেটে দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ফোনটি কিন্তু করা হয়েছে। এবং এটার সাইডে কিন্তু একটি বাটন রয়েছে, দেখেন এই বাটনটা ঘোরালে কিন্তু আপনারা ফিচারগুলো চেঞ্জ করতে পারবেন। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই বাটনে দেওয়া হয়েছে। আর এই ফোনটার কালারটা দেখেন কত সুন্দর। দেখেন এখানে মনে হচ্ছে যে বৃষ্টির ফোঁটা পড়েছে এই মোবাইলের পিছনে, আমি ফোনটা রেখে দিব। এরপরে বক্সের কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি টাইপ সি চার্জার রয়েছে, একটি ব্যাটারি পেয়ে যাব, একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। প্রথমে আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলবো। দেখেন এখানে হচ্ছে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন, রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো, যেহেতু এখানে একটি টাইপ সি চার্জার দেওয়া হয়েছে। তো দেখেন আমি চার্জারটা যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আপনাদের বরাবরের মতো দেখেন খুব ছোট একটি চার্জার দেওয়া হয়েছে। আর যেহেতু টেনসিল ব্র্যান্ডের চার্জারগুলো ছোট হয়ে থাকে, আর এখানে কিন্তু ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ সি একটি কেবল পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে টাইপ সি মাথাটা করা হয়েছে, করতে পারবেন। তো আমি এটা রেখে দিলাম। এরপরে ব্যাটারিতে চলে আসবে। দেখেন এখানে আমরা একটি ফাইভ সি ব্যাটারি পেয়ে যাবো। দেখেন এখানে হচ্ছে এক হাজার পঞ্চাশ এমএএইচ একটি ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের এক থেকে দুই দিন চার্জ ব্যাকআপ পেয়ে যেতে পারেন হালকা পাতলা ব্যবহার করলে। এরপরে ফোনে চলে আসবে। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, আইফোনের ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এখানে ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর দেওয়া হয়েছে, এখানে কিন্তু চিকচিক র্যাক পড়ে এবং এইখানে মনে হচ্ছে যে বৃষ্টির ফোঁটা পড়েছে অলরেডি, এখানে বৃষ্টি পড়তেছে এবং বৃষ্টিতে মোবাইলটা ভিজে গেছে দেখেন। এরপর আমি স্টিকারটা তুলে নেব, খুব সুন্দরভাবে আমি স্টিকারটা তুলে নেব। এখানে দেখেন রাউন্ড শেপে গোল একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। এরপর আমি ব্যাক পার্টটা খুলে নেব খুব সুন্দরভাবে। দেখেন ব্যাক পার্টটা কিন্তু পুরোটা পিছন সাইডে দেওয়া হয়েছে। ম্যাট ফিনিশের এখানে কিন্তু থ্রি ডি প্রিন্ট করা হয়েছে, ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন। আর এইটার ভিতরে পেয়ে যাবো আমরা হচ্ছে দুটি সিম চেম্বার, যেখানে দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে। আর একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড চেম্বার রয়েছে, আপনারা কিন্তু চাইলে একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। আর এই ফোনটা দেখেন একটি বক্স শেপে করা হয়েছে, রাউন্ড শেপ, পুরো ফোনটাই কিন্তু রাউন্ড শেপে করা হয়েছে। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি সুন্দরভাবে এটার ব্যাকপার্টটা লাগিয়ে নিব। আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিলাম খুব সুন্দরভাবে। এরপর আমি ফোনটা ওপেন করব। দেখেন এখানে হচ্ছে আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং টেনসিল লেখা কিন্তু চলে আসে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, কথা বলার জন্য কিন্তু একবারে পারফেক্ট সাউন্ড রয়েছে এবং কল কোয়ালিটি কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন আপনারা। একটি স্পিকার দিয়ে করা হয়েছে কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। আর এই ফোনের সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এখানে দেখেন একটু ভলিউম রয়েছে, এই ভলিউমের কাজটা কি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটার মেনুতে চলে গেলে কিন্তু এই ভলিউমটার কাজটা কি, দেখেন এখানে একটি বাটন দেওয়া হয়েছে, ঘোরানো বাটন। যেরকম টিভি চ্যানেলে বা ঘড়ির বাটনগুলো ঘুরে আমরা টাইমগুলো ঠিক করি, সেরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির বাটন দেওয়া হয়েছে এখানে এক্সট্রা ভাবে। এটা ডিজাইনটা সুন্দর করার জন্য মূলত এই বাটনটা দেওয়া হয়েছে। এরপর আমি মেনুতে চলে যাব। দেখেন মেনুতে চলে গেলে এটার ফিচারটা দেখেন কত সুন্দর, একবারে গোল সিস্টেমে দেওয়া হয়েছে। যেটা মাঝখানে আসবে এটাই কিন্তু পেলে করতে হবে, মানে পেলে হবে আর কি। তো দেখেন আমি যদি এইটার চমৎকার বাটনটা আমি একটু ঘুর দিই, দেখেন একটা করে প্যাচ দেবেন, একটা করে ফাইল কিন্তু এখানে চলে আসবে। এবং এই বিষয়টা কিন্তু আমার কাছে খুব অসাধারণ লেগেছে, মানে ইউনিক লেগেছে এটা। এই বাটনটা কিন্তু এখনকার স্মার্ট যুগে যদি একটা টাচ বাটন দিত সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হতো। সেক্ষেত্রে কোম্পানি কিন্তু একটু অ্যানালগ বাটন দেওয়া হয়েছে, যেহেতু একটা ইউনিক ডিজাইনের জন্য এটা হয়তো করা হয়েছে।
দেখেন এটা যদি শুধু একটু ঘুর দিবেন আর একটা করে অপশন চলে যাবে, আপনি আবার মাঝখানে চাপ দিবেন। দেখেন এখানে হচ্ছে আপনি দুটি অপশন পেয়ে যাবেন, এখানে হচ্ছে একটি ঘোরানো, আবার প্লাস হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনি চাইলে কিন্তু এরকমও থিমস আনতে পারবেন খুব সুন্দরভাবে। তারপরেও কিন্তু এটা দিয়েও কিন্তু কাজ করবে, এই বাটনটাতে কাজ করবে তা না, এই বাটনটা এই থিমসটা আনার পরেও কিন্তু এই বাটনটা কাজ করবে। এখানে দুইটা সিস্টেমে দেওয়া হয়েছে, একটা হচ্ছে ফুল পেজে দেওয়া হয়েছে আর একটা হচ্ছে ঘোরানো সিস্টেম দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমি আপনাদের আবার আগের জায়গায় নিয়ে আসি। দেখেন আমি সেটিং এ চলে আসলাম। দেখেন যদি আমি আপনাদের থিমসটা চেঞ্জ করে দেখাই সেক্ষেত্রে এখানে চলে যেতে হবে। এরপর দেখেন আমি থিমসটা ওকে করে দিলাম, এখন কিন্তু আগের মতো চলে আসছে। এবং এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক বাগের। দেখেন এখানে খুব সম্ভবত ওয়ান পয়েন্ট সেভেন সেভেন একটি ডিসপ্লে পেয়ে যাবেন রাউন্ড শেপে। আর এখানে আপনি এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, তিনশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এবং এখানে অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার রয়েছে। তারপর হচ্ছে এখানে কিন্তু আরো অনেক অপশন রয়েছে, গেমস খেলতে পারবেন। তারপর হচ্ছে টুল বক্স রয়েছে। এরপর দেখেন এরপর আমরা সেটিং এ চলে যাই, এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে কল সেটিং। কল সেটিং এ চলে গেলে আমরা কিন্তু পেয়ে যাবো হচ্ছে আদার্স। দেখেন এখানে কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, এখানে অটো রিডায়াল পেয়ে যাবেন, রিসেট বাই এস এম এস রয়েছে, অটো কল রেকর্ডিং থাকছে এই ফোনটাতে। এরপর দেখেন এখানে কিন্তু আরো অনেক অপশন রয়েছে, ফোন সেটিং রয়েছে, display setting, security setting, profile রয়েছে, কানেক্টিভিটি রয়েছে এখানে। তারপরে দেখেন এসও শো সেটিং পেয়ে যাবেন এখানে। এরপর আমরা দেখেন এখানে কল সেটিং এ চলে যাই, এখানে হচ্ছে আমরা পেয়ে যাব মাই ফাইল একটি অ্যাপস দেওয়া হয়েছে আলাদাভাবে। দেখেন এখানে ডায়াল প্যাড রয়েছে, মেসেজ অপশন রয়েছে, সেটিং রয়েছে, মিডিয়া প্লেয়ার পেয়ে যাবেন। তারপর হচ্ছে ফোন বুক পেয়ে যাবেন, এখানে ফান অ্যান্ড গেমস রয়েছে। এখানে দেখেন এখানে কিন্তু আপনারা জাভা গেমস খেলতে পারবেন খুব সম্ভবত, যে অপশনটি দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে এখানে কিন্তু আরো অনেক অপশনগুলো দেওয়া হয়েছে, দেখেন অনেক ফিচার দেওয়া হয়েছে এই ফোনটাতে। এরপর আমি কিপ্যাডে চলে যাবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কিন্তু একবারে সমান দেওয়া হয়েছে এবং হালকা বাটনগুলো ভাসানো হয়েছে, যাতে আপনাদের বাটনগুলো চাপলে কিন্তু খুব স্মুথলি কাজ করবে এবং কালারফুল একটি ডিসপ্লে কিন্তু এই ফোনতে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে এবং একটা চাপলে কিন্তু আরেকটা ওঠানোর সম্ভাবনা নাই, যেহেতু সমান বাটন সেক্ষেত্রে একটু জোরে চাপ দিতে হয়। দেখেন সেক্ষেত্রে কিন্তু বাটনগুলো স্মুথলি কাজ করে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনের বাটনের ডিজাইনটা করা হয়েছে এবং এই ফোনটা বক্স সিস্টেম করা হয়েছে। সাইডে কিন্তু এখানে একটি প্রিমিয়াম কোয়ালিটির মেনু বাটন রয়েছে এবং ব্যাক প্যানেলটা দেখেন কত সুন্দর করা হয়েছে। ব্যাক প্যানেলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন হচ্ছে বৃষ্টির ফোঁটা। দেখেন খুব সুন্দর ডিজাইন এটি করা হয়েছে, মনে হচ্ছে যে থ্রি ডি প্রিন্টের প্যানেল কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট পেয়ে যাব। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। নিচের দিকে আমরা চলে আসি, আমরা পেয়ে যাবো হচ্ছে M C microphone, three point five headphone jack, type C charging port. আর আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র ষোলোশো নিরানব্বই টাকা। তো সতেরোশো টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আমরা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।